এ শোনো, আমি পরের জন্মেও না এই ঘরের বউ হয়ে আসব।
আমি এই জন্মেই এই ঘর বেচে দেবো। এ দোস্ত, এই প্লেসটা খুব সুন্দর, চল কটা ছবি তুলি, ফেসবুকে ছাড়বানি।
ছবি তুলে কি করবি? তুই তো বিবাহিত।
আচ্ছা, তা নতুন ছবি তোলা লাগবে না, আগের কিছু ছবি আছে, ওগুলো এডিট করে দে, আমি ফেসবুকে ছাড়বো অনেক।
এডিট করে কি করবি? তুই তো বিবাহিত, কয়দিন আগে বিয়ে করছিস।
তোরে কথাগুলো কই আমার ভুল হইছে।
এখন ভুল স্বীকার করে কি লাভ? তুই তো বিবাহিত।
আচ্ছা বাদ দে তো, তুই বাদ দে, চল বাড়ি চল।
হ্যাঁ, বাড়ি তো তাড়াতাড়ি যাবি, বউ অপেক্ষা করতেছে না।
আরে ভাই, ওইসব কিছু না, খিদা লাগছে এই জন্য তাড়াতাড়ি বাড়ি যাইতে চাইছি।
হ্যাঁ, এখন তো ঘন ঘন খিদা লাগবেই, বউ যে বাড়িতে আছে।
আরে বাবা।
হ্যাঁ, এখন তো বাবা মা কত কিছু কবি, উচিত কথা কয়ে ফেলাইছি তো বেটা বিয়ের তো বেটা।